নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা অংশগ্রহণ করছো, তোমরা জানো আগামী 10 জুলাই তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতা আমরা এখন একটি নমুনা প্রশ্ন উত্তর দিব। আশা করছি তোমরা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর হ্যাঁ, একটি কমেন্টস করে জানিয়ে দাও যে তোমাদের কার পরীক্ষা কেমন হচ্ছে, কে কোথায় থেকে দেখছো। আমরা প্রথমে আয়ের সংজ্ঞাটা দিব। কোনো কাজের মাধ্যমে অর্থ উপার্জন করাকেই বলা হয় আয়। একজন চাকরিজীবী বা প্রতিষ্ঠান বা সরকারের হয়ে কাজ করার বিনিময়ে বেতন পান। একজন ব্যবসায়ী ব্যবসায়িক লেনদেনের মাধ্যমে মুনাফা অর্জন করেন। একজন কৃষক তার উৎপাদিত ফসল বিক্রি করে আয় করেন। চাকরিজীবীর বেতন, ব্যবসায়ীর মুনাফা বা কৃষকের ফসল বিক্রি থেকে প্রাপ্ত অর্থ তাদের নিজ নিজ আয়। একজন শিক্ষার্থীও বিভিন্নভাবে আয় করে থাকে, যেমন সরকার থেকে প্রাপ্ত বৃত্তি, উপবৃত্তির অর্থ, অভিভাবক থেকে প্রাপ্ত টিফিনের অর্থ, জন্মদিনে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছ থেকে পাওয়া উপহার, উৎসবে পাওয়া সেলামি বা প্রণামী, এগুলো হচ্ছে আয়। তাহলে আমরা আয়ের ধারণাটি জানলাম। তারপরে আমরা জানব পারিবারিক আয়ের ধারণা। এক নির্দিষ্ট সময়ে পরিবারের সদস্যদের দ্বারা অর্জিত অর্থ বা ক্রয় ক্ষমতাকে সাধারণ অর্থে পারিবারিক আয় বলে। এটি হচ্ছে পরিবারের সকল সদস্যদের মিলে অর্জিত অর্থ যেটা, সেটা বা ক্রয় ক্ষমতাকে সাধারণ অর্থে পারিবারিক আয় বলে। এখানে নির্দিষ্ট সময়ে কোনো পরিবারের বিভিন্ন উৎস থেকে যে নগদ অর্থ প্রাপ্তি ঘটে বা অর্জিত হয় তাকে বা তার সমষ্টিকে পারিবারিক আয় বলা হয়। যেমন শ্রমের বিনিময়ে প্রাপ্ত পারিশ্রমিক, মজুরি, বেতন, ব্যবসা থেকে প্রাপ্ত লাভ, কৃষি ফসল বিক্রয় করে প্রাপ্ত আয় ও নিকটাত্মীয়দের থেকে প্রাপ্ত আর্থিক সাহায্য, এগুলো হচ্ছে পারিবারিক আয়। আমরা দুটো বিষয় জানলাম, একটা হচ্ছে আয়, একটা হচ্ছে পারিবারিক আয়। এখন জানবো প্রত্যক্ষ আয়। যে আয়ের ফলে নগদ অর্থের আগমন বা আর্থিক মূল্যের পণ্য বা সেবা পাওয়া যায় তাকে প্রত্যক্ষ আয় বলে। যেমন চাকরিজীবীর বেতন, ব্যবসায়ের মুনাফা, শ্রমিকের মজুরি, বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা, সম্পদ বিক্রি প্রভৃতি হচ্ছে প্রত্যক্ষ আয়ের উৎস। আয় বলতে মূলত প্রত্যক্ষ আয়কেই বোঝায়। এবার প্রত্যক্ষ আয় জানলাম, এবার জানবো পরোক্ষ আয় সম্পর্কে। পরিবারের সদস্যদের বিভিন্ন দক্ষতার মাধ্যমে পারিবারিক ব্যয় হ্রাস পাওয়াকে পরোক্ষ আয় বলে। প্রত্যক্ষ আয় হচ্ছে সরাসরি আয়, আয় বলতে মূলত প্রত্যক্ষ আয়কে বলা হয়, যেটা বুঝলাম। পরোক্ষ আয়টা হচ্ছে সরাসরি আয় না, পরিবারের সদস্যদের বিভিন্ন দক্ষতার মাধ্যমে পারিবারিক ব্যয় হ্রাস পাওয়াকে পরোক্ষ আয় বলে। যেমন কারো ব্যক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে সবজি বাগান উৎপাদন করে নিজে ভোগ করলে বাজার থেকে সবজি ক্রয়ের জন্য ব্যয় করতে হয় না, তাই এটি একটি কি পরোক্ষভাবে আয়। আবার কেউ সেলাই কাজে দক্ষ হওয়া নিজের কাপড় নিজে সেলাই করে, ফলে দর্জির পেছনে ব্যয় করতে হয় না, এটিও পরোক্ষ আয়। একইভাবে কোনো শিক্ষার্থী বিনা বেতনে লেখাপড়ার সুযোগ পেলে তার পরিবারের ব্যয় বেঁচে যায়, যেটি পরোক্ষ আয়।
এবার জানবো ব্যয় সম্পর্কে। যে কোনো ক্ষেত্রে অর্থ খরচ করাই হলো ব্যয়। দৈনন্দিন বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা ব্যয় করি। যেমন আমরা যে বাড়িতে থাকি তার নির্মাণ ব্যয় বা ভাড়া, খাদ্য ব্যয়, পোশাক ক্রয়ের ব্যয়, পরিবহন ব্যয়, চিকিৎসা ব্যয়, লেখাপড়ার সামগ্রী কেনার জন্য ব্যয় ইত্যাদি। মূলত সম্পদ বা পণ্য ক্রয় কিংবা ব্যবহারের জন্য ভাড়া এবং সেবা ক্রয় করার জন্যই আমরা ব্যয় করে থাকি। এসব সম্পদ বা পণ্য ব্যবহার বা সেবা গ্রহণের ফলে আমরা আমাদের বিভিন্ন উপযোগ মেটাই। এটা হচ্ছে কি ব্যয়। এবার আমরা জানব পারিবারিক ব্যয়। অবশ্য ব্যয় জানলে পারিবারিক ব্যয়টা একটু সহজ হয়ে যাবে তোমার জন্য। পরিবারের সদস্যদের বিভিন্ন চাহিদা পূরণ করে সুষ্ঠুভাবে পরিবার পরিচালনার জন্য যে খরচ হয় তার সমষ্টিকে বলা হয় পারিবারিক ব্যয়। মনে করো তোমার স্কুলে যাওয়ার নাস্তা, টিউশন বাবদ কিছু টাকা খরচ হয়। আবার তোমার বাবা বাসা ভাড়া, বাড়ি ভাড়া বা বাজার বাবদ কিছু টাকা ব্যয় করেন। তোমার অসুস্থ দাদির চিকিৎসা করাতেও খরচ হয়। এই সমস্ত খরচকে একত্রে পারিবারিক ব্যয় বলে। এবার আমরা জানব ব্যয় পরিকল্পনা সম্পর্কে। ভবিষ্যতে কোনো খাতে কত টাকা খরচ করতে হবে তার আগাম চিন্তাই হলো ব্যয় পরিকল্পনা। অর্থাৎ এটি হলো ব্যয় করার পরিকল্পিত পদ্ধতি। ব্যয় পরিকল্পনা করার আগে পরিবারের মোট আয় জানতে হয়। এরপর নিশ্চিত ও সম্ভাব্য ব্যয়গুলিকে চিহ্নিত করা হয়। চিহ্নিত খাতে সম্ভাব্য অর্থ বরাদ্দ করে রাখতে হয়। প্রকৃত ব্যয় বরাদ্দ অর্থের চেয়ে কম বা বেশি হতে পারে। এভাবে পরিকল্পনা করে ব্যয় করা হলে সেটি হচ্ছে ব্যয় পরিকল্পনা। পরিকল্পিত ব্যয় সঞ্চয়ে সহায়তা করে থাকে। এটি হচ্ছে ব্যয় পরিকল্পনা। এবার চলো সঞ্চয় সম্পর্কে জানি। সঞ্চয় হচ্ছে আয়ের একটি অংশ যা বর্তমানে ভোগ না করে ভবিষ্যতের জন্য অর্থ জমা করে রাখা হয়। কোনো ব্যক্তি বা পরিবারের সঞ্চয় বলতে ওই ব্যক্তি বা পরিবারের আয়ের সেই অংশকে বোঝায় যা বিনিয়োগের মাধ্যমে মোট আয় বৃদ্ধিতে সহায়তা করে। বিভিন্ন উদ্দেশ্যে আমরা সঞ্চয় করে থাকি, যেমন জীবনযাপনের প্রয়োজনে, গৃহ নির্মাণ, ছেলেমেয়ের ভবিষ্যৎ, বৃদ্ধ বয়সে জীবনযাপন, শিক্ষা, বিয়ে। আবার আমরা জরুরি প্রয়োজনীয় কিছু সঞ্চয় করে থাকি, প্রাকৃতিক দুর্যোগ, অসুস্থ, দুর্ঘটনা, পারিবারিক বিপর্যয়। তারপরে সুযোগ সুবিধা প্রাপ্তিতে আমরা সঞ্চয় করে থাকি, নতুন ব্যবসা তৈরি করার জন্য, ব্যবসা বাণিজ্য বিস্তার, প্রয়োজনীয় বিলাসদ্রব্য ক্রয় ইত্যাদি ক্ষেত্রে আমরা কি সঞ্চয় করে থাকি। এখন আমরা অনেকগুলি টার্মস আমরা জেনে ফেললাম, ব্যয়, আয়, সঞ্চয়, পরোক্ষ আয়, প্রত্যক্ষ আয়, পরোক্ষ ব্যয়, প্রত্যক্ষ ব্যয় জানলাম। এবার আমরা যেটা কাজ দিব তোমাদেরকে, যে কাজ এক, তোমাদের পরিবারের জন্য এক মাসের ব্যয় পরিকল্পনা করো। এটা কাজের ধরন হচ্ছে একক, এটি দলগত কাজ নয়। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে পারিবারিক ব্যয়ের পরিকল্পনা করতে শিখবা, অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করা শিখবা, আর হচ্ছে আর্থিক শৃঙ্খলা বজায় রাখতে পারবা। তাহলে আমরা এই তিনটে উদ্দেশ্যের জন্য একটি তোমার পরিবারের এক মাসের ব্যয় পরিকল্পনা করব, আর এটা এককভাবে করব নিজে নিজে। আমাদের কি কি জিনিসপত্র লাগবে এক্ষেত্রে? আমাদের লাগবে হচ্ছে কাগজ, কলম, পেন্সিল, ইরেজার। কাজের নির্দেশিকা, ব্যয় পরিকল্পনা সম্পর্কে ধারণা নিতে হবে। এবার ভাবো তোমার পরিবারে এক মাসের কোন কোন খাতে ব্যয় হয় এবং পরিবারের অভিভাবক ও অন্যদের সদস্যদের সঙ্গেও আলোচনা করে নাও। এবার ছকটি পূরণ করো। তাহলে আমরা এবার ছকটি পূরণ করব। এখানে প্রথমে এই ছকটি পরীক্ষার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি, সুতরাং খুব মনোযোগ দিয়ে দেখবে। এখানে প্রথমে ক্রম বা সিরিয়াল নাম্বার যেটা সেটা থাকবে, তারপর মূল খাত, মূল খাতের পর উপখাত, আনুমানিক বরাদ্দ। মূল খাতটা হচ্ছে যেমন খাদ্য, খাদ্যের আবার কয়েকটি ভাগ হতে পারে, চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি, এটা এক ধরনের ভাগ, মুদি বাজার থেকে যেটা কিনি। তারপর হচ্ছে ফলমূল, তারপর হচ্ছে মিষ্টান্ন। এটা তিনটা আলাদা আলাদা টাইপ, খাদ্যেরই তিনটা আলাদা আলাদা টাইপ। এই যে একটা মূল খাতের কিছু উপখাত, আলাদা আলাদা খাত, সেটা হচ্ছে কি উপখাত। তাহলে আমরা প্রথমে খাদ্য লিখলাম। খাদ্য লিখে আমাদের চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি এগুলি একেবারে প্রয়োজন, না হলেই নয়। এক্ষেত্রে আমাদের খরচ হচ্ছে ৬,৫০০ আনুমানিক বরাদ্দ, ফলমূলে ১,০০০ আর মিষ্টান্নতে ৫০০। তারপর আমরা দিয়েছি বস্ত্র, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটা আমাদের হচ্ছে মৌলিক চাহিদার একটা উপরের দিকের অংশ। তো বস্ত্রতে হচ্ছে নতুন কাপড় ৩,০০০, কাপড় সেলাই ৫০০, বাচ্চাদের কাপড় দেওয়া ৫০০, বাসা ভাড়া ৪,০০০ টাকা, গৃহসজ্জা, নতুন ঘরের সরঞ্জাম ৩,০০০ টাকা, শিক্ষা, শিক্ষকদের বেতন, শিক্ষার সামগ্রী ১,৫০০। এমন নয় বিষয়টা যে ঠিক এভাবেই খরচগুলি লিখতে হবে, তুমি চাইলে উপর নিচ করে দিতে পারো। যেমন বাসা ভাড়া, গৃহসজ্জা তোমার পরে আসতে পারে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই যে মৌলিক চাহিদা সেগুলিকে উপরের দিকে দিতে পারো, ঠিক আছে। তারপর তুমি অন্য অন্যগুলি দিতে পারো। তারপরে গৃহস্থালিতে কি খরচ হয়? আসবাবপত্র মেরামত, পোষ্য প্রাণীর খাদ্য, এবারে যোগাযোগ, যাতায়াত ভাড়া থাকে, রিক্সা, বাস, ট্রেন হতে পারে, ইউটিলিটি, বিদ্যুৎ bill, gas bill, internet bill, তারপরে ঘর সংস্কার, বাড়িঘরের বাড়তি বা পালা, IR, এগুলি কি ঘর সংস্কারের আরও নানান কাজে লাগতে পারে। চিকিৎসা, ওষুধ, ভ্যাকসিন, চিকিৎসকের ফি, ডায়াগনস্টিক ফি, রোগ নির্ণয় ফি, এই যে তিনটা, এগুলি হচ্ছে চিকিৎসা খাতে লাগে। বিনোদন, বেড়াতে যাওয়া, নিয়মিত অংশগ্রহণ, এগুলি হাত খরচ। পরিবারের দুজন সদস্য থাকে, মিনিমাম দুজনের হাত খরচের একটা বিষয় থাকে। জরুরি প্রয়োজন থাকে, দুর্ঘটনা, ঋণ প্রদান। আমরা আনুমানিক দুর্ঘটনা দিলাম ৫০০, যেহেতু হতেও পারে নাও হতে পারে, সেজন্য আনুমানিক একটা অ্যামাউন্ট দেওয়া। ঋণ প্রদান, এখানেও আনুমানিক একটা অ্যামাউন্ট দেওয়া। সঞ্চয়, ব্যাংকে ৫,০০০ টাকা সঞ্চয়ের একটা ব্যবস্থা। এখন আমাদের এই ব্যয়গুলির আমরা মোট আনুমানিক বরাদ্দ টাকা ধরলাম কত, এই টাকা আমরা যোগ করে দেব ৪১,২০০ টাকা। এটা হচ্ছে তোমার এক মাসের পারিবারিক ব্যয় পরিকল্পনা। এবার আমরা এর অভিভাবকের স্বাক্ষর এবং মন্তব্য এখানে নিয়ে নিব। এটা হচ্ছে আমাদের এক মাসের পারিবারিক ব্যয় পরিকল্পনা।
এটা থেকে আমরা কি করতে পারবো? এটা থেকে আমরা হচ্ছে আমাদের পারিবারিক ব্যয়ের পরিকল্পনা করতে শিখলাম, অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করতে পারবো এবং আর্থিক শৃঙ্খলা বজায় রাখতে পারবো। তো আশা করছি তোমরা খুব সহজেই পারিবারিক ব্যয় পরিকল্পনাটি করতে পারবে এবং এটা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে আর এটি তোমার দ্বিতীয়বার দেখার বা দ্বিতীয়বার পড়ার দরকার নেই। আশা করছি এখানেই বুঝে গেছো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।